আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসলে যা বলার আগেই বলেছে আমাদের দুইজন নেতা, তার মধ্যে আমাদের একজন হলো ইসলামিক কমপ্লেক্সের ডাইরেক্টর জনাব ইমরান হোসেন হাবিবি সাহেব এবং আরেকজন আমাদের চান্দনা গ্রামের কৃতি সন্তান, তিনি সাবেক যুগ্ম সম্পাদক গাজীপুর মহানগর বিএনপি, যিনি দীর্ঘদিন বাওয়াল বদরে আলম কলেজের সাধারণ সম্পাদক হিসাবে, ছাত্র সংসদের সাধারণ সম্পাদক হিসাবে কাজ করেছেন, জনাব সুরুজ আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন এই ইসলামিক কমপ্লেক্সের মাদ্রাসা, মসজিদ সহ কল্যাণ ট্রাস্ট এবং ইসলামী লাইব্রেরি সহ এই ইসলামিক কমপ্লেক্সের প্রিন্সিপাল জনাব অলিউল্লাহ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আরেকজন চান্দনা গ্রামের কৃতি সন্তান, টঙ্গী পাইলট স্কুল উচ্চ বিদ্যালয়ের উচ্চ বিদ্যালয় কলেজের শিক্ষক জনাব আশরাফুল আলম আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত আছেন। জনাব সিরাজুল ইসলাম পলাশ আমাদের মাঝে উপস্থিত আছেন, সাখাওয়াত হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ আমাদের সম্মুখে মা বোনেরা বসা আছেন। সকালে একটু রোদ্রের মধ্যে কষ্ট করছেন আমি বুঝতেছি। আমরা যত তাড়াতাড়ি পারি, আমরা বেশি সময় নেব না, সব আধা ঘন্টার মধ্যে শেষ করে দেব। আমরা এই প্রোগ্রামগুলি সাধারণত প্রত্যেক গ্রামে গ্রামে গিয়ে করি। আমরা গত বছর করেছিলাম ওই আশরাফ মাস্টারের বাড়ির সাথে যে মাঠটা আছে, ঈদগাহ মাঠ, ওই ঈদগাহ মাঠে। এইবার আবার এই পশ্চিম পাড়া সহকারে যেহেতু করা হয়েছে, সমস্ত চান্দনা গ্রামের জন্য যেহেতু করা হয়েছে, এই জন্য আমরা এই স্থানটা বেছে নিয়েছি। এখানে রৌদ্র হচ্ছে আমরা বুঝতে পারছি, তারপরও আগামী বছর এই অসুবিধা থাকবে না। আগামী বছর আমরা সেটা ব্যবস্থা করে নেব। আমাদের পিছে যে বিল্ডিংটা দেখতেছেন, এখানে আমাদের একটা মাঠ আছে, এখানে আমরা সেই ছায়ার ব্যবস্থা করে সেই ব্যবস্থাগুলি করব। আমরা এরপরে আমাদের প্রোগ্রাম বিভিন্ন জায়গায় রয়ে গেছে, আজকের পরেও কালকেও রয়ে গেছে, তারপরেও রয়ে গেছে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম রয়ে গেছে, আমরা সেখানে গিয়ে গিয়ে দিয়ে আসবো। শুধু একটি, যেহেতু এই গ্রামটা মধ্যে আমি বসবাস করি, আমারও গ্রাম, এই জন্য আমি এইখানে আপনাদেরকে ডেকে এনেছি, না হলে হয়তোবা আমরা ওই এই বিভিন্ন জায়গায় যেভাবে যাই সেভাবে যেতাম, কিন্তু দেখা গেল যে ওখানে গেলে আবার এই এলাকার মানুষ ওদিকে যেতে চায় না, যে কারণে আমরা এই স্থানটা বেছে নিয়েছি যে এখানে সব জায়গার মানুষ আসতে পারবে। এই জন্য এখানে আপনাদেরকে ডেকে এনে আমার মনে হয় আপনারা কষ্ট পাচ্ছেন রোদ্রে। যাই হোক, আমি ওই যে টাকাটা দিচ্ছি এটা নগদ অর্থ, কোনো ঈদ সামগ্রী না, সামগ্রী না, একটা নগদ অর্থ। নগদ অর্থ প্রতিজনকে এক হাজার টাকা করে নগদ অর্থ দিচ্ছি। আপনাদের সুবিধা মতন আপনারা যেটা প্রয়োজন পড়ে সেটা কিনে নিতে পারবেন। অনেকে অনেক রকম সামগ্রী দেওয়া থাকে, কাপড় দেয়, এটা সেটা দেয়। দেখা গেল একজনের কাপড়ের প্রয়োজন না, সে কাপড় নিয়ে কি করবে? একজনের বাজার করার দরকার, অথচ সে কাপড় পেল। যার যার বাজারের দরকার নাই সে এই কাপড় পেল। এরকম বিভিন্নভাবে দেখা গেছে যে সমস্যা হয়, এই জন্য আমরা নগদ অর্থ দিচ্ছি, যার যেটা দরকার সেটা কিনে নিতে পারবে। যাই হোক, আমরা ভবিষ্যতে যেন এই টাকার অঙ্কগুলি আরো বাড়াইয়া আপনাদের মাঝে ডিস্ট্রিবিউশন করতে পারি, আমি সেই দিকে লক্ষ্য রেখে এগিয়ে চলছি। আপনারা দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে এইভাবে কাজ করে যেতে পারি, আপনাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে আনতে পারি। এই দোয়া চেয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তিনি একজন মানুষ শুধু নন, তিনি একটি প্রতিষ্ঠান। তার হাত দিয়ে অনেকগুলো প্রতিষ্ঠান তৈরি হয়েছে, মসজিদ তৈরি হয়েছে, মাদ্রাসা তৈরি হয়েছে, কল্যাণ ট্রাস্ট তৈরি হয়েছে, স্কুল কলেজ তৈরি হয়েছে, অনেকগুলো প্রতিষ্ঠান তৈরি হয়েছে। বিশেষ করে তিনি মানুষের পাশে যেভাবে সবসময় দাঁড়িয়েছেন, এখনো দাঁড়াচ্ছেন, এটা আল্লাহ তাআলার বিশেষ একটি রহমত। এজন্য আপনাদের সকলের কাছে তার জন্য দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই মানুষটিকে মৃত্যু পর্যন্ত মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করার সুযোগ দেন এবং তার মাধ্যমে যেন অনেক ভালো কাজ আল্লাহ তাআলা করিয়ে নেন। এজন্য তার নেক হায়াতের জন্য দোয়া করবেন এবং তাকে যেন ইমানের উপরে অবিচল রাখেন মৃত্যু পর্যন্ত, এই দোয়া আপনাদের সকলের কাছে চাই। তো আজকের আপনাদের এই যে যাকাতের টাকা দেওয়া হবে, এজন্য অনেকেই কষ্ট করেছেন, আপনারা তাদের জন্য দোয়া করবেন। যারা তালিকা করেছেন, আপনাদের বাড়িতে গিয়েছেন, আপনাদেরকে এখানে।